শুক্রবার শিক্ষা প্রতিষ্ঠান খোলা রাখা হতে পারে এমন কথা বলেছেন একজন মন্ত্রী ইসলামের আলোকে এই সিদ্ধান্তকে আপনি কীভাবে দেখেন দেখুন আমরা দেখেছি গত রমজান মাসে শিক্ষা প্রতিষ্ঠান অনেক ক্ষেত্রেই খোলা ছিল এবং শিক্ষা প্রতিষ্ঠান যখন রমজান মাসে বিশেষ করে স্কুল কলেজ আরও স্পেসিফিকলি বললে স্কুল যখন খোলা থাকে তখন স্কুলের শিক্ষার্থীদের জন্য রমজান মাসে রোজ রাখা কষ্টসাধ্য হয় তো বলাই বাহুল্য রোজা রাখা কঠিন হয় অনেক রাখতে চাইলেও তার দ্বারা রাখা সম্ভব হয় না বা রাখতে পারে না তো আমাদের এই বিষয়গুলো খুব গুরুত্বের সাথে দেখতে হবে যে আমাদের জাতিগত শিক্ষা আপনার জাগতিক শিক্ষাটাই কি একমাত্র যথেষ্ট নাকি জাগতিক শিক্ষার পাশাপাশি আমাদের নৈতিক শিক্ষারও প্রয়োজন আছে দেশের সাধারণ মানুষের যে ধ্যান ধারণা সাধারণ মানুষের যে বিশ্বাস সাধারণ মানুষের যে জীবন সেটাকে বিশ্লেষণ করলে কি মনে হয় দেশের মানুষ শুধুমাত্র জাতি আপনার জাগতিক শিক্ষাই চায় নাকি তিনি ধর্মীয় মূল্যবোধ যেন থাকে নৈতিক শিক্ষা যেন থাকে সেটাও মানুষ চায় এদেশে মানুষের জীবন আচারের দিকে তাকালে দিনের আলোদ পরিষ্কার আমরা সবসময় বলি বাংলাদেশে মানুষ ধর্ম প্রাণ সেটা মুসলমান হোক হিন্দু হোক খ্রিস্টান হোক বৌদ্ধ হোক সব ধর্মের মানুষ ধর্ম প্রাণ প্রত্যেকটা ধর্মের মানুষ চায় তার ধর্মের বিধিবিধানগুলো মেনে চলার ন্যূনতম চেষ্টা করতে তার সন্তানরা সেই দীক্ষায় দীক্ষিত হোক এটা চায় অতএব মানুষের চাওয়ার প্রতি শ্রদ্ধা থাকা দরকার তবে শুক্রবার আমি যতটুকু শুনেছি যে শুক্রবার শিক্ষা প্রতিষ্ঠান খোলা রাখা হবে এই সিদ্ধান্ত হয়নি বা এরকম কথা বলা হয়নি তবে সম্ভবত শিক্ষামন্ত্রী বলেছেন যে প্রয়োজন হলে শুক্রবারও শিক্ষা প্রতিষ্ঠান খোলা রাখবেন এটা ইঙ্গিত দিয়েছেন তো আমরা সংশ্লিষ্ট মহলকে অবশ্যই বলবো যে শুক্রবার কোনোভাবেই যেন শিক্ষা প্রতিষ্ঠান খোলা রাখা না হয় কারণ আমাদের শিক্ষার্থীদের সপ্তাহে একটি দিন অন্তত দিনই শিক্ষা পাওয়া দিনই পরিবেশে যাওয়ার যে সুযোগ আছে সেই সুযোগটা যদি বন্ধ হয়ে যায় তাহলে আমাদের যে তরুণদের অনেকে যে বখাটে পণা তাদের মধ্যে অনেকে যে বিপদগামীদের পথে চলে যাচ্ছে কিশোর জ্ঞানের মতো সমস্যা তৈরি হচ্ছে এই সমস্যা গুলো আর প্রকট ধারণ করবে তাছাড়া এটা মানুষের চাওয়া পাওয়ারও পরিপন্থী হ্যাঁ এটা ঠিক যে মাননীয় মন্ত্রী যে দৃষ্টিকোণ থেকে বলেছেন গরমের দিনগুলোতে শিক্ষা প্রতিষ্ঠান বন্ধ ছিল পড়া দেখা পিছিয়ে গেছে ছেলেদের বাচ্চাদের তো সেটাকে পুষিয়ে নেওয়ার জন্য বিকল্প চিন্তা করতে হবে তো সেটার জন্য শনিবার শিক্ষা প্রতিষ্ঠান খোলার যেমন অপশন আছে আপনার পাঠদানের যে সময়সীমা সেটা দীর্ঘায় যে বড় করার অপশন আছে পৃথিবীর অনেক দেশে ভোরবেলা থেকে স্কুল কলেজগুলো মাদ্রাসাগুলো খুলে ফেলে ভোর থেকে তো আমরা যদি সকালে ভোরে খুলি তাহলে সেক্ষেত্রে লাভ হবে একে তো সকালের আবহাওয়াটা অনেক ভালো থাকে খুব বেশি আপনার স্ট্রাগল করতে হয় না এটা আমি স্কুলে যেতে ইত্যাদিতে দ্বিতীয়ত হলো যে আমাদের যে একটা বদ অভ্যাস হয়ে গেছে গোটা দেশে মানুষের সেটা হলো রাতে তাড়াতাড়ি না ঘুমিয়ে দেরিতে ঘুমাও যখন শিক্ষা প্রতিষ্ঠানগুলো খুব আর্লি মর্নিং চালু হবে ক্লাসগুলো যখন এদিকে আগায় আনা হবে তখন মানুষ এমনিতেই চাপা পড়ে রাতে তাড়াতাড়ি ঘুমাবে এবং সেটা মানুষের স্বাস্থ্যের জন্য ভালো সব দিক থেকে ভালো সকালবেলা মানুষ যে আপনার ফ্রেশনেস অনুভব করে এটা অন্য সময় অনুভব করে না শিক্ষা প্রতিষ্ঠান যদি কোনো কারণে দেখা যায় যে লেখাপিছিয়ে আছে সেটাকে রিকভার করা দরকার কারণ আরো অনেক বিকল্প আছে কিন্তু কোনো অবস্থাতে জুমার দিনে হাত দেওয়া ঠিক হবে না ইসলামের সৌন্দর্যগুলোর একটা হলো জুমার দিক জুমার শব্দের অর্থের মধ্যেই সেই জিনিসটা আছে অর্থাৎ একত্র করে যে দিনটি মানুষকে একটা মহল্লা অনেকগুলো মানুষ বা কয়েকটা ছোট ছোটো অনেকগুলো মানুষ জুমার দিনে সমবেত হয় সামাজিক একটা বন্ধন সম্প্রীতি তৈরি হয় জুমার মসজিদ থেকে সাধারণত মানুষকে ভালো কাজের নির্দেশ দেওয়া হয় সৎ কাজের আদেশ দেওয়া হয় অসৎ কাজ থেকে বাধা প্রদান করা হয় এই সমাজ থেকে যৌতুক নির্মূলের পেছনে বা যৌতুক যতটা কমেছে এর পেছনে সবচেয়ে বড় অবদান হলো জুমার মেম্বারগুলো ওলামা একরামের মসজিদগুলো থেকে মাহফিলগুলো থেকে উঠা আওয়াজের যার কারণে সমাজের এই অনাচার নিয়ন্ত্রণে এসছে এবং মাদক যতটুকু নিয়ন্ত্রণে আছে এর জন্য আনসংখ্যা রক্ষাকারী বাহিনীর যে ক্রেডিট আছে পাশাপাশি ওর কোনো ক্রেডিটকে অস্বীকার করার কোনো সুযোগ নেই মসজিদের মিম্বর থেকে কথা শুনে কেউ কখনো খারাপ হয়েছে এই নজির পাওয়া যাবে না কিন্তু মসজিদের মিম্বর থেকে কথা শুনে জীবন পরিবর্তন করে ভালো হয়েছে এরকম নজির শত শত হাজার অতএব আমাদের সন্তানদের শিক্ষার নামে যদি শুক্রবারের জুমার দিনের যে তাদের এবারত বন্দীগীর সুযোগ নৈতিক শিক্ষা লাভের সুযোগ সেটাকে বঞ্চিত করা হয় সেটা আমার মনে হয় না এটা যথাপযুক্ত কোনো সিদ্ধান্ত হবে লক্ষ্য কোনো সাধারণ মানুষ সেটাকে ভালোভাবে নিবিড় অবাক লাগে আমাদের দেশে কিছু মানুষ যারা ইসলামের ব্যাপারে যাদের বিদ্বেষ আছে তারা সবসময় খুটি খুটি এই ইস্যুগুলোকে সামনে নিয়ে আসে এবং অহেতুক ভাবে এগুলোকে আলোচনা করে জুমার দিনের প্রাসঙ্গিকতা বা এই জাতীয় বিষয়গুলোকে তারা অস্বীকার করার চেষ্টা করে তারা ইউরোপ আমেরিকা দৃষ্টান্ত দেয় ইউরোপ আমেরিকাতে সাপ্তাহিক ছুটি রবিবার কি কারণে রবিবার কারণ তাদের দেশে তাদের সমাজে বেশিরভাগ মানুষ খ্রিস্টান ধর্মাবলম্বী হওয়ার কারণে তাদের ধর্মীয় সাপ্তাহিক গুরুত্বপূর্ণ দিবস হলো রবিবার সে তারা রবিবার ছুটি করছে তাহলে একই যুক্তিতে যেখানে মুসলমান বেশি সেখানে ধর্মীয় বিবেচনাতেই ছুটিটাকে সর্বতভাবে মানা উচিত আছে আল্লাহ করতে পারছি কিন্তু সেই সাথে শিক্ষা প্রতিষ্ঠানে যেন এরকম কোনো সিদ্ধান্ত না আসে যে শিক্ষার্থীরা শুক্রবার শিক্ষা প্রতিষ্ঠানে যেতে হয় যদি হয় তাহলে সেটা খুবই দুঃখজনক হবে বেদনাদায়ক হবে এবং আমার মনে হয় না যে এটাকে কেউই ভালোভাবে নেবে এসেছে আমি দৃষ্টিকোণ থেকে এটা কোনো প্রশংসনীয় উদ্যোগ হবে না আমি আবার বলছি যে জাগতিক শিক্ষার চাইতে আমাদের সন্তানদের নৈতিক শিক্ষার প্রয়োজন কোনো অংশে কম নয় এটা এদেশের ধর্মপ্রাণ মানুষের প্রত্যেকটা মানুষেরই কম বেশি চাওয়া যে তার সন্তান যেন স্বধর্মে ধর্মে শিক্ষায় দীক্ষায় দীক্ষিত হয় শিক্ষিত হয়